আরে ছোট ভাই, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই? একটা সমস্যায় পড়ছিলাম ভাই, আপনার কাছে কোনো জব আছে ভাই?
তোমার না চাকরি ছিল একটা, সে চাকরি নাই, চাকরি গেছে গা?
হ ভাই, চাকরিটা চলে গেছে। যে চাকরি করতাম, যে একটা সমস্যা করে চাকরি চলে গেছে। ছোট ভাই, একটা কাজ দিন ভাই।
কাজ তো ভাই আমার কাছে কাজ বহুত কাজ, কাজ আছে, কাজ দেওয়া যাবে, সমস্যা নাই। বর্তমানে একটা কাজ আছে, ওইটা তুমি করবা? এই ডেলি 1000 টাকা, মাসে 30,000 টাকা বেতন, করতে পারবা?
হ ভাই, আমি তো এই কাজই খুঁজতেছি ভাই, কারণ এই কাজ হলে তো আমি মনে করেন কোটিপতি হয়ে যাবো গা। কইলেন না তো এটা কি কাজ?
ওটা তোমার ডেলি সকালবেলা বাইরে তুমি ভোরবেলা একটা সেরা গেঞ্জি পরে বাইরে বা, এই সারাদিন ভিক্ষা করবা, ভিক্ষার পর সারাদিন দেখবে তোমার 1000 টাকা বাড়তি বেরিয়ে গেছে। সমস্যা ছাড়াই মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবা, রিল্যাক্স।
হোপ মিয়া, এটা ভাই কি করলেন আপনি? আমার দেখে ভিক্ষুক মনে হয় আপনার ভাই? হ্যাঁ, আপনার দেখে আমার ভিক্ষুক মনে হয় মিয়া? হ্যাঁ মিয়া, আপনার চাকরি লাগবো না আমার, ঠিক আছে, ঠিক আছে।